আপন ভেবে কাউকে মনের সব কথা বলবেন না। এমন এক সময় আসবে সে তোমাকে তোমার কথা দিয়েই আঘাত করবে। এমন কাউকে তোমার জগৎ বানিয়ে ফেলো না যে কিনা নিজের জগৎ থেকেই তোমাকে না মুছে দেয়। তীরের আঘাতের চেয়ে কথার আঘাত অনেক কষ্টকর বলে মনে হয়, কারণ তীরের আঘাত পাওয়ার ব্যথা ও দাগ সময়ের সাথে শরীর থেকে মুছে গেলেও কথার দাগ কখনোই ভোলা যায় না। পুরুষ মানুষের হাসিকে বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। এই সমাজ তাদেরকে কাঁদার অধিকার দেয়নি। ঠকে যাওয়া মানুষগুলো কখনো কাউকে ঠকায়নি, কারণ তারা জানে ঠকে যাওয়ার যন্ত্রণা ঠিক কতখানি ভয়ঙ্কর। সত্যি বলার কারণে যদি আপনার চারিপাশটা খালি হয়ে যায়, তাহলে বুঝবেন আপনি আবর্জনাকে আগলে রেখেছিলেন। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে ছেড়ে যেতে সময় লাগে না। যখন ফিল করবেন আপনি কারোর কাছে বিরক্তির কারণ হয়ে যাচ্ছেন, তখন নিজে থেকেই সরে আসবেন। এটা আপনার দায়িত্ব। কিছু কিছু কষ্টের কোনো বর্ণনা হয় না, শুধু নীরবে সহ্য করতে হয়। জীবনে ঘুরে দাঁড়াতে চাইলে অবহেলা দেওয়া মানুষগুলোর থেকে সরে যেতে হয়। যে মানুষ নিজেকে বুঝতে পারে সে মানুষ কখনোই হারে না। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের দরকার পড়ে না। ভালো খারাপ বলে এই পৃথিবীতে কিছুই হয় না। তুমি মানুষের মন রাখতে পারলেই ভালো, আর না রাখতে পারলেই তুমি খারাপ। অর্থ কম থাকুক, যোগ্যতা কম থাকুক, কিন্তু আপনার কথা, ব্যবহার, মন মানসিকতাগুলো যেন সুন্দর এবং মার্জনীয় হয়। জীবন এক অদ্ভুত চশমা, জানেন তো, যে চশমায় দুনিয়ার বিবাক কিছু দেখা যায়, খালি জীবন দেখা যায় না। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা চ্যানেলের নিউ ফ্রেন্ড আজকে ফার্স্ট টাইম ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।